আপনি কি ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন? তাহলে আপনার জন্য দারুণ সুখবর। এখন থেকে ফেসবুক স্টোরির ভিউ থেকেও ইনকাম করা যাবে। কিভাবে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ফেসবুকের নতুন মনিটাইজেশন সুযোগ নিয়ে, যেখানে আপনার স্টোরির ভিউ থেকেও ইনকাম করা সম্ভব। চলো শুরু করা যাক। ফেসবুক সম্প্রতি ঘোষণা করেছে যে কন্টেন্ট ক্রিয়েটররা এখন পাবলিক স্টোরির ভিউ থেকে অর্থ উপার্জন করতে পারবেন। আগে শুধু video ও রিলস মনিটাইজেশন করা যেত, কিন্তু এখন স্টোরির মাধ্যমে আয় করা সম্ভব। এটি ফেসবুকের মনিটাইজেশন প্রোগ্রামের সদস্যদের জন্য সক্রিয়ভাবে চালু হবে। যেমন ধরুন, আপনি যদি একটি রেসিপি video তৈরি করেন এবং সেটির কিছু অংশ স্টোরিতে শেয়ার করেন, তাহলে সেটিও ইনকামের সুযোগ তৈরি করবে। স্টোরি মনিটাইজেশনের মূল পদ্ধতি কি? স্টোরির ভিউয়ের উপর ভিত্তি করে পেমেন্ট নির্ধারিত হবে। নির্দিষ্ট সংখ্যক ভিউয়ের শর্ত ছাড়াই আয় করা যাবে। ইনস্টাগ্রাম ও ফেসবুক উভয় প্ল্যাটফর্মে এটি প্রযোজ্য হবে। আপনার করণীয়, Facebook monetization প্রোগ্রামে যোগ দিতে হবে। আপনার কন্টেন্ট পাবলিক স্টোরিতে শেয়ার করতে হবে। কন্টেন্টের গুণগত মান ও দর্শকদের সম্পৃক্ততা বাড়াতে হবে। এর মানে হলো, যদি আপনার স্টোরি viral হয়, তাহলে আপনি বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। কেন ফেসবুক এই সুবিধা দিচ্ছে? বিশ্লেষকদের মতে, টিকটকের জনপ্রিয়তা বাড়ার কারণে ফেসবুক ক্রিয়েটরদের নতুন আয়ের পথ তৈরি করতে চাইছে। মেটা ইতিমধ্যে নগদ বোনাস, কন্টেন্ট চুক্তি ও অন্যান্য সুবিধা দিয়ে ক্রিয়েটরদের আকৃষ্ট করছে। এতে কন্টেন্ট ক্রিয়েটরদের আরও বেশি সুযোগ তৈরি হবে এবং ফেসবুকে তাদের উপস্থিতি বাড়বে। তাহলে দেরি কেন? এখনই ফেসবুক কন্টেন্ট তৈরি করুন, স্টোরি শেয়ার করুন আর ঘরে বসে ইনকাম শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।